এটি একটি কাল্পনিক চিঠি কবিগুরুর জ্যেষ্ঠা কন্যা মাধুরীলতা বা বেলা যক্ষা রোগে মারা যান ষোলোই মে উনিশশো আঠেরো স্বামী শরৎচন্দ্র বিহারীলাল চক্রবর্তীর পুত্র বিবাহত্তর জীবনে জুটেছে চরম অনাদর কবি দেবেশ ঠাকুরের কলমে বেলার চিঠি শ্রীচরণেশু বাবা কালি বোধহয় বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে অনেক দিনের জমা যন্ত্রণা অনাদর ঘৃণা মেখে কালার তুমি এসো না এখানে এই এন্টালি পাড়া অনেক ডাকলে আদরের বেলি দেবে না তোমায় সাড়া কেশে কেশে মুখে রক্তের ছিটে লাল হয়ে গেছে বেলি তেল শেষ হওয়া প্রদীপের গায়ে জড়িও বিয়ের চেলি। বিয়ে বেনারসি দশ হাজার টাকা অনায়াসে মেনে নিলে জামাই কেনার যন্ত্রণা জানি মেরেছিল তিলে তিলে সাধের আসনে দিলে শেষে সাধের মাধুরীলতা সে যে ভুলে যেতে পারি বেনা পাওনার কথা কেন মেনে নিলে বাবা এতখানি অসম্মানের দাবি ভাসান হয়েছে আনন্দ আর আসান সুখের চাবি বিলেতে পড়ানো ব্যারিস্টারি বা সম্পত্তির ভাগ দুহাতে বিলিয়ে কপালে জুটেছে অসম্মানের দাগ পৃথিবী তোমাকে সম্মান করে আমরা এতই দিন গুছিয়ে তোমাকে লাঞ্ছনা করি এতই অর পাচি তোমাকে দেখি সিগারেট টানে টেবিলের পরে পা বুক ফাটে তবু বলি এ নরকে কোনো দিন এসো না রানীর মতো যদি কৈশোরে বিদায় নিতাম আমি এত যন্ত্রণা করে খেত না কুক জানেন অন্তর্জামী রথি ভালো থাক মিরু ভালো থাক আনন্দে থাক ভূমি সদা থাকো আনন্দে পিতা পিতা নখুশি তুমি ফুলে ফুলে সারা বাগান ভরেছে তুমি বলো কোথা গেলি ঝরে পড়ে কবে পায়ে দলে গেছে তোমার স্নেহের বেলি ইতি বেলা পনেরোই মে উনিশশো আঠেরো